হে দুনিয়ার পাগল, কোন দুনিয়ার পাগল হইলাম? আল্লাহু আকবার। যেই দুনিয়া তোমাকে আমাকে একদিন লাথি মাইরা মাটির নিচে ফেলাইয়া দেবে, যেই দুনিয়া তোমার আমার গায়ের থেকে জামা খুইলা ফালাবে, যেই দুনিয়া তোমাকে আমার কাপড় চোপড় খুইলা ফেলবে, যেই দুনিয়া তোমাকে আমাকে সাদা কাপড় দিয়া প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বাঁধিবে, এরপরে জানাজা নামাজ পড়াবে, আর শেষ তাকবীর ইমাম সাহেব বলে, আব্দুল করিম যাও, যাও। আল্লাহু আল্লাহ, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ আল্লাহর বান্দারা, যারা চরমোনাইর ময়দানে আসছো, এই মাটির ভিতরে আল্লাহ অনেক বরকত দান করছে। বেহুদা সময় নষ্ট কইরো না বাজান। আরে বেহুদা সময় নষ্ট না কইরা খবরদার তাড়াহুড়া বাদ দাও। আরে এখানে আসছো, আল্লাহু আকবার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতকে পরিবর্তন করো। একমাত্র আমার মালিককে রাজি খুশির উদ্দেশ্যেই মাহফিলে আসছি। যদি এই নিয়াতে বসতে পারো, তা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার ব্যবস্থা মালিক করে দেবে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। الدنيا زيفة وطالبها كلاب। হে আমার উম্মতেরা, দুনিয়া হইল একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের স্থায়ী জিন্দিগি ধ্বংস করবে, এরা হইল কুকুরের দল। আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। তোমাদের বিশ্বাসটা কেমন হবে? সাহাবায়ে কেরামদের বিশ্বাস যেমন ছিল। সাহাবায়ে কেরামদের কাছে দুনিয়া কেমন মূল্য ছিল? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী, এত বড় ব্যবসায়ী, বাজান ব্যবসায়ী মাল মদিনা থেকে প্রায় জুল হুলাইফা পর্যন্ত মালের বহর লম্বা, এত বড় বিরাট।
বাজানে এত মূল্য ছিল, 1 টাকার মাল প্রায় 4 টাকা তার মূল্য হয়ে গেল। বাজান, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মালের মূল্য 1 টাকা থেকে 4 টাকা পর্যন্ত আসছে। এর চেয়েও বড় একটা সুসংবাদ আমার কাছে আছে, 1 টাকায় 10 টাকা। এই কথা বইলা সমস্ত মাল আল্লাহর রাস্তায় দান কইরা দিছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। হঠাৎ সংবাদ আসলো, হজরত, আপনার জাহাজ মাল সহ সমুদ্রের ভিতরে ডুবে গেছে। তিনি শোনার পরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে তিনি একটু চক্ষুটা বন্ধ কইরা মাথা নিচের দিকে রাখিয়া কিছুক্ষণ থাইকা আবার উইঠা বলে, বাবা পড়ো। ছাত্ররা বলে, হজরত, ব্যাপার তো কিছু বুঝলাম না। যখন আপনি শুনলেন আপনার মাল সমুদ্রে জাহাজ ডুইবে গেল, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে কিছুক্ষণ মাথা নিচু রেখে বলেন, বাবা পড়ো, ব্যাপার তো কিছু বুঝলাম না। তিনি বলেন, যখন আমার কাছে সংবাদ আসলো যে আপনার সম্পদ জাহাজ সমুদ্রের ভিতরে ডুবে গেছে, তখন আমি সুন্নাত হিসাবে বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর আমি চক্ষু বন্ধ কইরা মাথাটা নিচের দিকে রাখিয়া আমি আমার দেলের দিকে তাকাইয়া রইছি যে এর মাধ্যমে আমার দেলের ভিতরে কোনো পেরেশানি অস্থিরতা তৈরি হলো কিনা। কিন্তু আল্লাহর খাস মেহেরবানি, আমার দিলের ভিতরে কোনো পেরেশানি আসে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, একজন রাস্তার ভিক্ষুক হইয়াও দুনিয়াদার হতে পারে, আবার রাজ সিংহাসনে বৈশার রাজ্য চালাইয়াও রাজা হইয়াও সে একজন আল্লাহওয়ালা হইতে পারে। এইটা কিসের অবস্থা? এইটা কিসের অবস্থা? বলেন না, বলেন না। এইটা দিলের অবস্থা, কথা ঠিক না? কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, চরমোনাইতে আসছেন, দেল ঠিক করতে হইবে, দেল ঠিক করতে হবে। কি ঠিক করা লাগবে? দেল ঠিক করতে হবে। যদি আল্লাহর ফজল করমে কলব দেলকে ঠিক করতে পারি, তাহলে আল্লাহর খাস মেহেরবানিতে সব দেখবেন, সমস্ত কার্যক্রম সব দেখবেন, প্রতিটা মুহূর্তে ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি রাজি খুশির জন্যই হবে।
কথা ঠিক না? দেখতে তো মনে হয় যে অনেক আল্লাহওয়ালারা, ওই যে বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি দরবারে যখন নাকি এক আলেমই হবে, হুজুরের দরবারে গেছিলেন না? হ্যাঁ, মুরিদ হওয়ার জন্যে। কি হওয়ার জন্যে? মুরিদ হওয়ার জন্যে গেছে। এখন হুজুরের দরবারে শান শওকত, দালান বিল্ডিং, বহুত কিছু দেখার পরে এখন তিনি মনে মনে বলে যে এত বড় সম্পদ, সম্মান, এই লোক তো আল্লাহওয়ালা হইতে পারে না, এ তো আল্লাহর ওলি হইতে পারে না, এ তো দুনিয়াদার, এত সম্পদের মালিক হওয়া তো দুনিয়াদার। এখন সেই কথাটা ভাব প্রকাশও করতে পারে না, কথা বোঝেন নাই? এখন হয়তো বাথরুমের ভিতরে ঢুইকা দেওয়ালের ভিতরে লেখা রাখছে, নামার দাসকে দুনিয়া দোস্তে দাঁড়া, লেখছে যে এত বড় দুনিয়াদার, এত বড় সম্পদের মালিক, এত বড় শান শওকতওয়ালা মানুষ, সে আল্লাহওয়ালা হইতে পারে না, সে দুনিয়াদার। এইটা লেখে সে বাইর হয়ে গেছে। আর একজনে ঢুকছে, ঢুইকে দেখে দেওয়ালের ভিতরে এই কথা লেখা। তখন তিনি সামনে মেসরা পংক্তি লাইন, দুই লাইন মিললে কবিতা হয় না, তখন সে আবার সামনে লাইন লেখে, আগার দারাত বরায়ে দোস্তে দারাত। হে আল্লাহর বান্দারা, এই যেই দুনিয়া আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যেই সম্পদ আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যেই এমপি আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যেই পীর মুরিদ আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যেই চেয়ারম্যান মেম্বার আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যেই ইমাম মুয়াজ্জিন আল্লাহকে রাজি খুশির জন্য হয়, যেই সভাপতি সেক্রেটারি আল্লাহকে রাজি খুশির জন্য হয়, ওটা দুনিয়া না, ওটাও আখেরাত। ওটাও কি? এটা সম্পর্ক কি সঙ্গে বলেন না? কলবের সঙ্গে সম্পর্ক। এই জন্য কলব ঠিক করতে হবে আগে। আর এই কলব ঠিক করার জন্যই এই ব্যাটারি চার্জ। এই ব্যাটারি চার্জ শরীরে হয় না কলবে হয়? হ্যাঁ, তা আল্লাহর ফজল করবে। বসেন বসেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আর মালিকের কাছে পুরোপুরি সারেন্ডার করেন। সফর দাম্বা তুমা আয় খেসর, সফর দাম্বা তুমা আয় খেসর, তুদানি হিসাব কামাবেশর। বাচ্চা হাঁটতে পারে না, এক পাও দুই পাও বাচ্চা হাঁটে, ঠাস করে পইরা যায়। মা বাপ যখন বাচ্চাকে দূর থেকে ডাক দেয়, বাবা আসো, বাচ্চা হাঁটতে পারে না, বাপ মা ডাক দেশে খুশিতে দৌড় মারে। বাচ্চা হাঁটতে পারে না, ঠাস কইরা পইরা যায়। তখন বাপ মা বাচ্চা পইরা যাইয়া জোরে চিল্লান শুরু করে, দৌড়াইয়া যাইয়া বাচ্চাকে ধরে। বাচ্চার তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। আল্লাহ বাচ্চাকে রাগ করিয়া মা আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, বাচ্চাকে ধোয়াইয়া পোছাইয়া কোলের ভিতরে নিয়ে আদর করে আর চুমাদের বলে, বাজান তোমাকে আমি কষ্ট দিছি। ঠিক আল্লাহ, মান আতানি আমশি, মান আতানি আমশি আতাই তুহু হারওয়ালা। বান্দাবান্দি আমার মালিককে পাওয়ার জন্য যখন হাইটা রওনা করে, আমার মালিক বান্দাবান্দির কান্না সহ্য করতে পারে না। আমার মালিক রহমতের দরিয়া জোশ মাইরা আমার মালিকের রহমত দৌড় দেয়। সাবাকাত রহমতি, সাবাকাত রহমতি আলা গজাবি, সাবাকাত রহমতি আলা গজাবি। আমার মালিকের দয়ার সাগরে রহমতের দরিয়ায় যখন জোশ মাইরা মারবে, জোশ জোশ মারবে, আমার মালিক বলবে না, হে বান্দাবান্দি তোর গুনার কোনো শেষ নাই। হে বান্দাবান্দি আমি তোর দিলের খবর জানি। আখারে আল্লাহ আল্লাহ, আমার মালিক বড় দয়ার, আমার মালিক বড় মায়ার। হে দুনিয়ার পাগল, কোন দুনিয়ার পাগল হইলাম? আল্লাহু আকবার। যেই দুনিয়া তোমাকে আমাকে একদিন লাথি মাইরা মাটির নিচে ফেলাইয়া দেবে, যেই দুনিয়া তোমার আমার গায়ের থেকে জামা খুইলা ফেলাবে।
যেই দুনিয়া তোমাকে আবার কাপড় চোপড় খুইলা ফেলবে, যেই দুনিয়া তোমাকে আমাকে সাদা কাপড় দিয়া প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বাঁধিবে, এরপরে জানাজা নামাজ পড়াবে, আর শেষ তাকবীর ইমাম সাহেব বলে, আব্দুল করিম যাও, যাও। আল্লাহু আল্লাহ, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ আল্লাহর বান্দারা, যারা চরমোনাইয়ের ময়দানে আসছো, এই মাটির ভিতরে আল্লাহ অনেক বরকত দান করছে। বেহুদা সময় নষ্ট কইরো না বাজান। আরে বেহুদা সময় নষ্ট না কইরা খবরদার তাড়াহুড়া বাদ দাও। আরে এখানে আসছো, আল্লাহু আকবার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতকে পরিবর্তন করো। একমাত্র আমার মালিককে রাজি খুশির উদ্দেশ্যেই মাহফিলে আসছি। যদি এই নিয়াতে বসতে পারো, তা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার ব্যবস্থা মালিক করে দেবেন। কারণ আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রাস্তা আমার মালিক খুলবেন, যত বিপদ মুসিবত আসুক না কেন, যত তোমার আমার সামনে বুঝে আসুক বা না আসুক, বাজান, এ চিন্তা তোমার আমার দরকার নাই। কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি জোলাইখা সাতটা দরজার ভিতর তালা মারল। ইউসুফ আমার কথা মানা লাগবে, চিন্তা করে নাই কিভাবে বের হবে। আমার মালিকের উপরে তাওয়াক্কুল কইরা, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। বান্দা বান্দি, আমার মালিকের উপরে তাওয়াক্কুল করো। আরে যখন দৌড় মারলো, টাস টাস করে আমার মালিক দরজা খুইলা দিল, নবী বের হইয়া গেল, আটকায় রাখতে পারে নাই। আরে ফেরাউন তার দলবল সহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়ায়, দলবল সহ নীল নদীর সামনে। মালিক, এখন উপায় কি? হে মুসা, তোমার হাতে কি? মালিক, লাঠি পানিতে বাড়ি দাও। বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে বহুত রাস্তা আমার মালিক খুইলা দিল। এ আল্লাহর বান্দারা, নৈরাশার মালিকের দরবার।
শয়তানের ধোকায়, নফসে আম্মারার ধোকায় গুনার পর গুনাহ হয়ে গেছে, আরে পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে। নৈরাশ হইও না, আমার মালিক তো রহমানুর রহিম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার মালিকের ঘুমও নাই, জিমানিও নাই, কারণ আমার মালিক তার দয়ায় ঘুমাইতে দেয় না। আমার মালিক সব সময় তোমার আমার দিকে তাকাই অপেক্ষায় থাকে, বান্দা বান্দি কখন আমাকে আল্লাহ বইলা ডাক দেবে, সঙ্গে সঙ্গে আমি বান্দা বান্দি ডাকে সাড়া দেব। বাজা যখন মালিক চরমোনাই নিয়ে আসছে, খবরদার সময় বেহুদা নষ্ট কইরো না, প্রত্যেকটা মুহূর্ত জেকেরে ফেকেরের মধ্যে থাকো, সব সময় হাঁটতে চলতে মাওলার জেকের করো, আর দিলে দিলে সবসময় মাওলার দরবারে কাঁদতে থাকো, আর মালিককে তালাশ করতে থাকো, মালিককে তালাশ করতে থাকো, আমার মালিককে তালাশ করতে থাকো। তালাশ করো, ডাক দাও, তালাশ করো, ডাক দাও, তালাশ করো, ডাক দাও। যখন বেচাই রইয়া ডাক দেবা আল্লাহ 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 আল্লাহ, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া না দিয়া পারবে না। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। আল্লাহুম্মা আমিন। হে আমার দয়ার মালিক, হে আরশের মালিক, জমিনের মালিক, হে সমস্ত মাখলুকাতের মালিক, তুমি একটু মাঠের মাহফিলের দিকে তাকাইয়া দেখো। মালিক তাকাও, তাকাও, তাকাও। কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম, আরে কত তলে বেলে নিয়ে হাত তুললাম, কত খাঁটি নায়েবে রসুলদেরকে নিয়ে হাত তুললাম। হ্যাঁ, তাহলে কত তোমার খাস বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। মালিক, এর ভিতরে যেই হাত তোমার কাছে পছন্দ, ওই হাতের বরকতে আমাদের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় আল্লাহ। আমার যেই বাজানরা আসছে, আল্লাহ, কাউকে আপনার অলি না বানাই এখান থেকে ফেরত দিয়েন না। সবাইকে আপনার অলি হিসাবে কবুল করে নেন আল্লাহ, হেদায়েতের জরিয়া বানায়া দেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.